কালের বিবর্তনে এসে কিন্তু তারা হারিয়ে গেছে ঠিকই, আর তাদের সেই স্মৃতিগুলো জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি একটি জমিদার বাড়ি। তো সেই কলসকাঠির জমিদার বাড়ির যে মূল গেট, সেই গেট থেকে আমি প্রবেশ করছি। দেখতে থাকুন আপনারা এবং আমার সাথেই থাকুন। এটাই হচ্ছে জমিদার বাড়ি ঢোকার গেট। এই যে গেট দিয়ে আমি নিচতলায় প্রবেশ করছি। এখান থেকে দোতলায় যাওয়ার একটি সরু পথ আছে, এই যে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায়। এই সরু পথটি দিয়ে এখান থেকে দোতলায় উঠতে হয়। এই সিঁড়ি বেয়ে বেয়ে চিকন সরু একটি সিঁড়ি ক্যামেরায় দেখছেন। এটাই হচ্ছে সেই জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করলাম। এর ভিতরে এই যে এটা দোতলায় অবস্থান করছি। দোতলার এই যে গেটগুলো দেখছেন, এই গেটের মাধ্যমে আমরা এগিয়ে যাচ্ছি। তার ভিতরে অনেক বড় বড় রুম আছে। এই যে দেখতেছেন, এগুলি শত শত বছর আগে বাড়িটি নির্মাণ করা হয়েছে। সেই জমিদাররা এই বাড়িটি নির্মাণ করেছিলেন তাদের বসবাসের জন্য। এই যে আমি হেঁটে বেড়াচ্ছি, এর ভিতরেই কিন্তু আপনারা যে দেখছেন এগুলি হচ্ছে সেই জমিদারের অন্দরমহল বা জমিদারের রেখে যাওয়া সেই স্মৃতিগুলো এখন শুধুই স্মৃতি হয়ে রয়েছে। তো এখানে অনেক দর্শনার্থী আসে, বিভিন্ন এলাকা থেকে, দূর দূরান্ত থেকে এখানে আসে। এই যে দেখছেন উপরে কিন্তু ছাদ নেই। এই যে দেখেন ক্যামেরায় দেখছেন যে আসলে উপরে ছাদ নেই, উপরের ছাদটা এগুলি ভেঙে পড়েছে অলরেডি, কারণ শত শত বছর আসলে কোনো কিছুই থাকে না। সেই জন্য কালের বিবর্তনের সময়ের সাথে সাথে আসলে সবকিছুই হারিয়ে যাচ্ছে। জমিদাররা আজকে নেই, কিন্তু তাদের জমিদারি যে প্রভাব, তাদের ক্ষমতা, দাপট, সেগুলি কিন্তু হারিয়ে গেছে, কিন্তু তাদের স্মৃতিগুলো এবং তাদের গড়া স্থাপনাগুলো কিন্তু রয়ে গেছে বাংলাদেশের কলসকাঠিতে এই জমিদার বাড়িটি। আমি যেটা আপনাদের বলতে চাই যে এই জমিদার বাড়ির আমরা দ্বিতীয় তলায় অবস্থান করছিলাম, এরপরেও একটা সিঁড়ি আছে, সরু সিঁড়ি, এই যে দেখতে পাচ্ছেন। এই সরু সিঁড়ির মাধ্যমে আসলে তৃতীয় তলায় ওঠে বা তিন তলায় প্রবেশের জন্য এই সিঁড়িটি করা হয়েছিল। কিন্তু এই সিঁড়ির এখানে আসলে দরজা আছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে পাশে যাওয়ার মতো কিছু নেই। এবং এই যে ক্যামেরায় দেখছেন নিচে দুই সাইডে প্রাচীর, তো দরজা জানালা কিছু নেই, উপরে ছাদ নেই, শুধু প্রাচীর করে রেখেছিল জমিদাররা। তাদের বাড়ির চতুর্পাশে এভাবে প্রাচীর করেছে। এখন গাছপালা, ময়লা, জঙ্গল পুরো ঘিরে রয়েছে এই বাড়িটি এবং বেশিরভাগ জায়গার এই ছাদ ভেঙে পড়েছে। আপনারা এই যে ক্যামেরায় দেখছেন, এখান থেকে আমরা নেমে যাচ্ছি, আমরা নেমে নিচের দিকে যাচ্ছি। তো দেখি অন্য সাইডে গিয়ে কি অবস্থা। আসলে জমিদাররা নাই, কিন্তু জমিদারদের যে প্রভাব, জমিদারদের যে চলন, তাদের ব্যবহৃত যে বাড়ি, সরঞ্জামাদি, এগুলি আসলে রয়ে গেছে, কিন্তু সেই জমিদারদের স্মৃতিগুলো ঠিকই রয়ে গেছে এখানে এবং বাংলাদেশে। তো ওইসব জমিদাররা হয়তো বেঁচে নেই, তাদের বংশধররা হয়তো আছে, হয়তো বা বাংলাদেশে নেই, হয়তো বা চলে গেছে ইন্ডিয়া বা অন্য কোথাও, কিন্তু তাদের জমিদারির এই যে দেখতে পাচ্ছেন সুবিশাল প্রাচীর এবং অতি উন্নত মানের ইট দিয়ে এগুলি আসলে তৈরি করা হয়েছিল। তো আসলে ছাদগুলি যদি ভেঙে পড়েছে, কারণ শত শত বছর তো আসলে কোনো কিছুই স্থায়ী নয়, পৃথিবীর সবকিছুই তো আসলে একটা সময় হারিয়ে যাবে। তারই অংশ হিসেবে এই জমিদার বাড়িটিও হারিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই একটা রুম, এরকম অসংখ্য রুম এই বাড়ির ভিতরে কিন্তু আছে। তো জরাজীর্ণ হয়ে রয়েছে, কারণ এখানে কোনো মানুষ বসবাস করে না। এখানে কোনো জমিদাররা তো নেই, জমিদারদের কোনো বংশধররাও হয়তো নেই। এরকম অসংখ্য রুম হ্যাঁ এখানে পড়ে রয়েছে, বিভিন্নভাবে অন্তর্মহল তারা তৈরি করেছিল। এই যে আমি যাচ্ছি, আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন, তো এটা আমি তৃতীয় তলায় যাচ্ছি, দেখি এদিকে কি আছে। আমি কখনো যাইনি অবশ্য, এই তৃতীয় তলায় আমি কখনো উঠিনি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায়, এখানে একটা সুড়ঙ্গ পথের মতো কিন্তু সরু একটি পথ, সিঁড়ি আছে কিন্তু তার অর্থ হচ্ছে উপরে ওঠার জন্যই এই সিঁড়িটি করা হয়েছিল। কোনো কিছু পৃথিবীতে স্থায়ী নয়, এরা এক সময় ক্ষমতার দাপট, অর্থের দাপট সবকিছু নিয়ন্ত্রণ করতো তারাই। এই এলাকার ব্যবসা বাণিজ্য, আর্থসামাজিক অবস্থা সবকিছু নিয়ন্ত্রণ করতো তারা একটা সময়, কিন্তু এখন কালের বিবর্তনে এসে কিন্তু তারা হারিয়ে গেছে ঠিকই, আর তাদের সেই স্মৃতিগুলো জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে এবং তাদের ব্যবহৃত জিনিসপত্র, তাদের ব্যবহৃত ভবন এগুলি কিন্তু পড়ে রয়েছে। আমি বলতে চাচ্ছি যে আসলে সেই জমিদারি হারিয়ে গেছে, সবকিছু হারিয়ে গেছে, কিন্তু এখন শুধু এই স্মৃতিগুলি রয়ে গেছে। এই জন্যই আমরা সবসময় চেষ্টা করব যে আসলে স্মৃতি নয়, আমরা বাস্তবতা বিশ্বাস করব এবং বাস্তব জীবনে আমরা এমন কিছু করে যাব যেটা মানুষের কাজে আসে। তো এই যে বিশাল একটা সম্পত্তি এখানে পড়ে রয়েছে, এখানে না হচ্ছে কৃষিকাজ, না হচ্ছে কোনো মানুষের বসত, তো এরকম করেই আসলে জায়গাটি পড়ে রয়েছে বা মহামূল্যবান এই সম্পদগুলি এখানে পড়ে রয়েছে। পাশাপাশি এই যে কোটি টাকার বিল্ডিং সবকিছু পড়ে রয়েছে। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব আমাদের জীবনে যতটুকু সুযোগ সময় আমাদের আসবে ততটুকু আমরা কাজে লাগানোর, কারণ আমাদের কোনো কিছু স্থায়ী নয়। তাই আমরা স্থায়ী চিন্তা ভাবনা বাদ দিয়ে আমরা সবাই এই জমিদারদের ফলো করলেই আমরা কিন্তু সবকিছু বুঝতে পারি। কারণ হচ্ছে এই জমিদাররা এক সময় দাপটের সাথে এখানে বসবাস করেছে এবং দাপটের সাথে নিয়ন্ত্রণ করেছে সবকিছু। আর এখন কিন্তু কালের বিবর্তনে সবকিছু হারিয়ে গেছে, জমিদারি হারিয়ে গেছে এবং এগুলি কিন্তু জীর্ণ শীর্ণ হয়ে পড়ে রয়েছে। তো এই জন্য আপনারা সবসময় স্থায়ী চিন্তা বাদ দিয়ে এবং পৃথিবীতে অনন্তকাল থাকার চেয়ে আপনি কম সময় একটু ভালোভাবে বাঁচার চেষ্টা করবেন। তো এটাই হচ্ছে আপনাদের প্রতি আমার মেসেজ এবং আমার অনুরোধ যে আপনারা সবসময় এমন কিছু করবেন যেটা গণমানুষের কাজে আসে। তো এরকম এই সম্পদ করে রেখেছেন, পরে রয়েছে, কোনো মানুষ বসবাস করছে না, সম্পদগুলি ব্যবহার হচ্ছে না, না হচ্ছে কোনো কৃষিকাজ, এখানে বিশাল সম্পত্তি পড়ে রয়েছে চতুর্পাশে, যেটা আমি হয়তো অন্য কোনো ভিডিওর মাধ্যমে অন্য কোনো দিন আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। পাশাপাশি আপনারাও চেষ্টা করবেন যে জমিদারদের মতো এরকম জীর্ণ শীর্ণ হয়ে পড়ে না থেকে আপনাদের ছোট্ট জীবনটাকে আপনারা সঠিকভাবে ব্যবহার করে ছোট্ট জীবনকে আপনারা আলোকিত করতে পারেন। শুধু আপনাদের একটু প্রবল এবং ভালো ভালো ইচ্ছা শক্তি এর মাধ্যমে আপনারা স্মরণীয় হয়ে থাকতে পারেন অনন্তকাল। তো আপনাদের সবার জন্য অবিরাম ভালোবাসা এবং শুভকামনা রেখে এখানেই আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।